চালের গুড়োর সাথে মাত্র দুটি উপকরণ মেশালে আপনারা তৈরি করে নিতে পারবেন এভাবে নরম তুলতুলে হাজারো ছিদ্রযুক্ত চিতই পিঠা। এটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়। আপনারা দেখতে পাচ্ছেন পিঠার ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি এখানে চালগুলোকে উষ্ণ গরম পানি দিয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা পারফেক্টভাবে ভিজে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চাইলে আপনারা এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটাকে শিলপাটায় বেটে নেব। এখন আমি এই চালের বাটার সাথে 1 কাপ আটা মিশিয়ে নেব এবং সামান্য একটু বেকিং সোডা নিয়ে নেব। এই দুটি উপকরণ মেশানোর কারণে পিঠাটা অনেক নরম তুলতুলে সফট হয়। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু বেকিং সোডা নিয়েছি। আপনারা আটার পরিমাণটা কিন্তু বেশি নিতে যাবেন না, সামান্য একটু আটা নেবেন আপনাদের চালের বাটার পরিমাণ অনুযায়ী। আমি এখানে 1 কাপ মিশিয়েছি। এখন এখানে আমি আস্তে আস্তে পানি দেব এবং আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নেব। এখন আমি এটাকে আস্তে আস্তে তৈরি করে নিচ্ছি, ব্যাটারটাকে ভালোভাবে প্রস্তুত করছি। আপনারা পানিটা একসাথে দিবেন না, পানিটা পর্যায়ক্রমে দিবেন এবং ভালোভাবে মিশিয়ে নেবেন। এর ঘনত্বটা চেক করে নেবেন, কারণ পানি যদি বেশি হয়ে যায় তখন আপনাকে আবার চালের বাটা মেশাতে হবে অথবা আটা মেশাতে হবে, তখন কিন্তু এর ঘনত্বটা ঠিকমতো থাকবে না। এভাবে পানিটা একটু একটু দিবেন, একটু একটু মেশাবেন, এভাবেই আপনারা এর ব্যাটারটা তৈরি করে নেবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কীরকম ঘনত্ব হচ্ছে। এই এভাবে হবে। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে উষ্ণ গরম পানিও ব্যবহার করতে পারেন। এখন আমি চুলায় একটা কড়াই গরম হতে দিয়েছি। সামান্য একটু লবণের ছিটা দিয়ে একটা কাপড়ে সয়াবিন তৈল লাগিয়ে ভালোভাবে আমি কড়াইটা মুছে নিয়েছি। খেয়াল রাখবেন কড়াইতে যেন তৈল না থাকে, তৈলটা দিয়ে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন, তাহলে পিঠাগুলো কড়াইতে আটকে থাকবে না। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অপেক্ষা করব পিঠাটা তৈরি হওয়ার জন্য কিছুটা সময়। এরপরে ঢাকনা খুলে আমি দেখে নেব। দেখুন আমার পিঠাটা কিন্তু কতটা ফুলকো হয়েছে এবং হাজারো ছিদ্রযুক্ত হয়েছে। এই পিঠাটা কিন্তু আপনারা ভর্তা বা সসের দিয়ে খেতে পারেন বা দুধে ভিজিয়েও খেতে পারেন দুধ চিতই হিসেবে। এখন দেখুন আমি এভাবে বাকি সব পিঠাগুলো ভেজে নেব। আমার পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে আপনারা সেটা দেখতে পেয়েছেন।
এভাবে দেখুন কতটা ফুলেছে এবং কতটা ছিদ্রযুক্ত হয়েছে। যারা পিঠা বানাতে নতুন তারা আমার এই রেসিপিটি দেখলে ভালোভাবে তৈরি করতে পারবেন এবং নানি দাদির চেয়েও খুব ভালোভাবে তৈরি করতে পারবেন, কোনো ঝামেলায় পড়বেন না। এখন দেখুন সবগুলো পিঠা কিন্তু আমার এভাবে ফুলেছে এবং অসম্ভব মজাদার হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।
না, হ্যাঁ লাগবে।